sairam. আজকে ব্যাঙ্গালোরের saibaba আশ্রমে এসেছি, সেখানকার দৃশ্যপট আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। গোলাপ ফুল বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছেন, বাবার চরণে দেওয়ার জন্য। এই মন্দির প্রাঙ্গণের সামনে প্রচুর ছবি বিক্রি হচ্ছে, দেখুন প্রচুর ছবি বিক্রি হচ্ছে saibaba র। এটা মন্দিরের সামনে ফ্লাইওভারের নিচে। আর এমনি রাস্তার গাড়ি ঘোড়া থাকলেও এই যে এখানে ফ্লাইওভার তৈরি হচ্ছে আরেকটা নতুন করে। এই হচ্ছে saibaba আশ্রমের প্রবেশপথ, ব্যাঙ্গালোরের যে saibaba আশ্রম কাডুগুড়িতে। তো আমি প্রথমে এই ছবির দোকানগুলোকে দেখানোর চেষ্টা করছি। মানুষজন এখানে এসে কিনছেন, মানুষজন ঢুকছেন। আসলে গত 20 নভেম্বর saibaba র জন্মদিন ছিল, তো সেই উপলক্ষে গোটা সপ্তাহ জুড়ে একটা মেলার মতো তৈরি হয়েছে, উৎসব তৈরি হয়েছে। আজকে প্রসাদ বিতরণ হচ্ছে, প্রতিদিনই প্রসাদ বিতরণ হয়। আমি মন্দিরের ভেতরে ঢুকলাম, এই মন্দির প্রাঙ্গণ দেখানোর চেষ্টা করছি। আমি মন্দির প্রাঙ্গণ থেকে সোজা প্রবেশপথের দিকে দেখাচ্ছি। ডান দিকে এই যে অফিস, গোলাপি রঙের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ইনফরমেশন সেন্টার। আর মানুষজন দলে দলে আসছেন, প্রসাদ ভক্ষণ করছেন বা প্রসাদ গ্রহণ করছেন, চলে যাচ্ছেন। এখানে অদ্ভুত এই যে সাদা জামা কাপড় পরা যারা রয়েছেন তারা প্রত্যেকেই স্বেচ্ছাসেবী। তারা স্বেচ্ছাসেবী না হল মানে স্বেচ্ছাসেবীও রয়েছেন এবং বহু ভক্তও রয়েছেন যারা সাদা জামা কাপড় পরে আসেন। এই যে অংশটা দেখছেন এইটা হচ্ছে প্রার্থনা সভা, মানে প্রার্থনা স্থল। এর সামনে যাওয়া যায় না। এই যে আমি প্রার্থনা স্থলের দূর থেকে ছবি তোলার চেষ্টা করলাম। প্রচুর মানুষ একসঙ্গে বসে প্রার্থনা করছিলেন। এখন প্রসাদ বিতরণ হচ্ছে, প্রচুর মানুষ প্রসাদ নিচ্ছেন। তো এক পাশে মহিলা, অপর প্রান্তে পুরুষ। অসাধারণ এই দৃশ্যপট। যারা ব্যাঙ্গালোরে আসেন চিকিৎসার জন্য, প্রত্যেকের কাছে অনুরোধ থাকলো একবার হলেও এসে দেখবেন। অসাধারণ এই মন্দির প্রাঙ্গণ বা আশ্রম প্রাঙ্গণ। প্রচুর মানুষ এখানে আসছেন, প্রতিদিন এখানে খাবার বিতরণ করা হয়। এখানে মানুষজন ছোট ক্যান্টিনে খাচ্ছেন, কিনেও খাবার খাওয়া যায়। তো প্রত্যেকের কাছে অনুরোধ থাকলো যে দেখুন একদম সবুজে ঘেরা এই মন্দির প্রাঙ্গণ বা আশ্রম প্রাঙ্গণ। তো প্রত্যেকের কাছে অনুরোধ থাকলো আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক শেয়ার করুন। saibaba র যত ভক্তবৃন্দ আছেন প্রত্যেকের কাছে এই ভিডিও পৌঁছক। আপনাদের কাছে নতমস্তক নমস্কার রইল। ভালো থাকুন।